পেশাব তো গাড়ি রাখা আছে ভাই, ওইটা তো আপনারা বুঝেন না নি, সেমনি দিয়ে পেশাব করে না। না লাত পাতো ও ও তলে দিয়ে হাত দিয়ে দেখো, আপনি দেখো হাত দেখো না লাত পাতো দুধ লইলাও ফুটা বালতিত লইলাও লইলা বালতি আনো আনো বালতি।
লাত মারতো না। এর বাদে চাষিরে কই আনছো নিতে?
না চাষিরে কইছি না, যে পাঁচ কেজি একেবারে কিনে আনি বলে। না না পাঁচ কেজি না, দেড় কেজি পাইবাই, পুরা দেড় কেজি পাইবাই, পুরা দেড় কেজি।
বুড়া গালাই ফুটো না।
না না আর দাঁত চাইছে আবার না দেড় কেজি কিনে লইবা আপনারা। আর বাচ্চা তো সাইওয়াল বাচ্চা, ও সব বাচ্চা হইলো সাইওয়াল, আর দাম দাম হইলো পঁচাশি হাজার, পঁচাশি একবারে।
তাই জানার উপরে হয়ে যায় না। তো তাই জানার উপরে হয়ে যায় না।
না জানো না দেড় কেজি হইবা দুধ না পাঁচ কেজি বাদ দিলে দেড় কেজি ও লইতে হইবা ডেগুক দিয়া আপনার বালতি টাইনা লইলি ভাই।
পাঁচ কেজি দুধ তাই জানার। কিচ্ছু তো দেখা যায় না। বালতি দিল জানি টানা লাগবো নি,
জি হয় না টানিয়া লইতে হইবা, না টানলে লইবা ও চৌকা যে সবাই টানুকা।
লাত মারে,
না না লাত পাতো ও চৌকা ও তলে দিয়ে হাত দিয়ে দেখোকা, আপনি দেখো হাত দেখো না লাত পাতো দুধ লইলাও ফুটা বালতিত লইলাও লইলা বালতি আনো আনো বালতি।
লাত মারতো না। এর বাদে চাষিরে কই আনছো নিতে?
না চাষিরে কইছি না, চাষিরে কোয়া লাগতো না, আনা চাষিও উইকে তা সপ্তাহ থাক না তা জানোই চাষি গিরাইতে পারে না রে, আমি আবার কিরাই
জানানি চাষি পাঁচ কেজি দেড় কেজি। হ্যাঁ, কিরানি চাষি দেখে কিরানি মানে আমি মারি দিলে অন্য আর এক সমস্যা।
গাইয়া গরু বেটিন দি কিরাই না, বেটাইন দি কিরাইন, বেটিন দি কিরাইলেও সুত লাগিয়ে দিব।
সময় আছে নি ওটা কিরাইও সময় আছে নি?
না না সময় আছে আছে আছে। হ্যাঁ ও ভাই না না বেটিন দি কিরাইলু রে ভাই, না রে ভাই তুমি আর একটা মাইল লাগিয়ে দিও না বেটি, না ভাই তুমি মাইল লাগিয়ে দিলেই নাই, এ রে বেটিন দি কিরাইলেও সুত লাগিয়ে দিব। এমনি দেড় কেজি লইতে পারবো আপনার দুধ।
শিওর নে?
জি শিওর, দেড় কেজি দুধ, দাঁত দাঁত চারটা, সাইওয়াল বাচ্চা, দাম পঁচাশি হাজার।
বেটান পাইতাম হইতো জোয়ান লাগবো না বুড়া
বেটা আল্লাহ বাবা, আপনি বেটা মানুষ নাই নিবা, আপনি কিরাইতে পারতেন না নিটা, আপনি তো কিরাইতে পারবা না।
বুড়া নিতে কিরাইতে পারবাম।
না বুড়া বুড়ান দিয়ে কিরাইলেও কিরাউকা, জোয়ানেও কিরাউকা, বেটাইন দিয়ে কিরাইন যায়, বেটিন দিয়ে লাগাইলেও সুইট লাগিয়ে দিব, সুইট লাগিয়ে আর দিতে আছে দুদিন দেড় কেজি, আর দিত না এক
হ্যাঁ, লাগাইলেও উচিত লাগে। শিওর নে?
বেটিন লাগিয়ে দিব সুত, এটা বা তোমার চাবি যায় কিনিবা।
বেটেন তোর সুইট লাগার কারণ কিতা?
সারণ বাবা বেটিনতে গরুর গরু যায় না, গরুর গরু গেলেও বেটিন সুইট লাগি যায়। ইটা ওই না না ভাবি নাই, বেটিন তো হইলেও তো আলাদা থাকতো রে বা, বেটিন তো গরু গরু যাইতো না, বেটিন তো না গরু আতায় না বা, বেটি আলো যায় না, বেটাই মাটু যায় আলো না তো বেটি গেল না আলো
তা ফাঁসি না কিতা? তারা বেটিন তো তো ইনসার্ট করলা
না বাবা। এ রে উনো তুমি মাইতে লাগিয়ে দিও না, তুমি মাইতে লাগিয়ে দিও। গাই পঁচাশি হাজার শ্বাস দেড় কেজি দুধ আপনার কিরাইয়া লইবা, এক ফুটা দুধ কম দিলে পয়সা নাই।
ফাঁসিয়া দিলে কোন দেখুন ভিডিও
আর দাঁত চারটা, দাঁত দেখিলে আগে
ও মুরব্বী
তাইন কিরানি জানেন না, তান পরিবার বউয়ে কিরাইন।
বউয়ে কিরা তাই কইলা চাচা কিরা বেটিন রে দিকি মাত্রা নি।
হয়। না না, তাই তাই নিতা একটু বেশ কম কইছই নাকি? কইছ নি? মুরব্বীয়ে কিরাইতে পারেন না,
বেশি আই রে বা চাচা, বেশি আই.
মুরব্বীয়ে কিরাইতে পারেন না, তান পরিবারে কিরাইন, বুঝছেন নি?
আমরা না কইরা বেটাইন থেকে রাইতাম।
না, বেড়াইতে সে পাই না হলে।